আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধাবা স্টাইল ডিমের ভুরজী কিভাবে বাড়িতেই সহজে বানাবেন। তো আমি এখানে কড়াইয়ে তেল নিয়েছি। তো দেখুন এখানে বেশি পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি। তো তেল গরম হয়ে যাবার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। Spice Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো করে তেলে মিক্স করে দেওয়ার পর এবার একটু হালকা ভেজে নিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচিটাকে। ভুর্জিতে সবসময় পেঁয়াজ কুচির পরিমাণ বেশি দিলে বেশ ভালো লাগে খেতে। হালকা সটে হয়ে যাবার পর এখন আমি দিয়ে দেব পেঁয়াজ অনুযায়ী রসুন কুচি আর আদা কুচি। এবার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু ভালো করে ভেজে নেব লো ফ্লেমে। মাঝে মধ্যে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সমানভাবে চারদিক থেকে ভাজা হয়ে যায়। হালকা ভেজে নেবার পর এরপর দিচ্ছি বেশি পরিমাণে টমেটো কুচি। তো আমি এখানে দুটো বড় সাইজের টমেটো আমি কুচি করে দিয়েছি। আমি দেখুন পেঁয়াজটা কিন্তু খুব বেশি ব্রাউন করে ভাজি নাই, আরো দু মিনিটের মতো ভেজে নেব যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়। দেখুন দু তিন মিনিট ভেজে নেবার পর টমেটোটা কিন্তু পরিমাণে কমে গেছে, টমেটোটা নরম হয়ে সফট হয়ে গেছে। এরপর এতে দেবো ড্রাই মশলা। তো ড্রাই মশলাতে আমি দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো। ড্রাই মশলাগুলোকে দিয়ে আবার মিক্স করে একটু ভেজে নেব। টমেটোর সাথেই কিন্তু ভাজা হয়ে যাবে, ভালো লাগবে, এতে ফ্লেভারটা জ্বলে যাবে না। আমি মাঝে মধ্যে উল্টে পাল্টে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আরো দু তিন মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। তো ভালো করে একদম কষানোর মতো ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, মশলা সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরপর আমরা এরপর দেব ডিম। আমি এখানে ডাইরেক্ট ফাটিয়ে এইভাবে কড়াতেই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটিতে আলাদা করে আগে ফাটিয়ে নিতে পারেন।
আমি এখানে তিনটে ডিম ইউজ করলাম। এবার ভালো করে মিক্স করব। রেসিপিটি এখান পর্যন্ত দেখে থাকলে এবং রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। এবার লো ফ্লেমে কিন্তু এবার ভাজতে হবে পাঁচ সাত মিনিটের মতো, আর মাঝে মধ্যে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, তাহলেই কিন্তু ভুর্জিটা হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। আরো কিছুক্ষণ ভেজে নেব। তো অবশ্যই কিন্তু এটা লো ফ্লেমে করবেন, লো ফ্লেমে ধীরে ধীরে ভাজবেন পাঁচ সাত মিনিট টাইম নিয়ে, তবেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। একদম লাস্টের দিকে যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটা অবশ্যই দেবেন গরম মশলা গুঁড়ো। তো এক চিমটির মতো গরম মশলা গুঁড়ো নিয়ে ছড়িয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। এই গরম মশলা গুঁড়োটা দেবার জন্যই কিন্তু আন্ডা ভুর্জির ফ্লেভারটা যেটা আসে এটা কিন্তু একদম পাল্টে যাবে। অবশ্যই ডিমের ভুর্জিতে এই গরম মশলা গুঁড়োটা দেবেন। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে দিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর মিক্স করে দেওয়ার পর আর বেশিক্ষণ পাকাতে হবে না, কারণ ভুর্জিটা অলরেডি হয়ে গেছে। তো ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার এটাকে সার্ভ করব। তো বাড়িতে খুব সহজেই ধাবা স্টাইল ডিমের ভুর্জি বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। যেভাবে দেখালাম এইভাবে পুরো প্রসেসটা বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। রুটি, পরোটা বা ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।